হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা পার্সেলের আনবক্সিং করতে নিয়ে চলে এসেছি। তো চলো চটচট করে দেখে নিই পার্সেলে আছে আমরা কি আছে জানি, কিন্তু খুলে দেখিনি এখনো। তো চলো তোমাদের সাথে খুলে দেখবো।
তাদি দেবে তাদি
স্টাডি টেবিল, আচ্ছা চল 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 চল,
তাদি দেবে বলো ওখানে তাদি দেবে বলতো তাদি দেবে
থাম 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 থাম, এই দেখ এটা খুলেছি, এটা হ্যাঁ
এখন বলতো তাদি দেবে বলো এখন বলো নি
হ্যাঁ বলবো তো, দাঁড়া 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 চুপ কর।
তাদি দেবে বলো দেখবা খুলে দেখবা দেখবে এটা তাদি দিবি আমার তোর বার কোথায়?
ধর ধর বা বক্সটা সরিয়ে দে দিকে। এই যে দাঁড়াও, এটা ভালোভাবে খুলি, তারপরে
এই
সর সর মুখ সরা। এই ওপর থেকে দেখো ভালো করে।
টেবিল।
এটাতে কি হবে সবুজ? এটাতে কি হবে? পড়াশোনা হবে। এটাতে আমার সবুজ আজ থেকে এর ওপর এইভাবে লিখবে, এইভাবে পড়বে, সব কিছু এর ওপর রেখে হবে। এই দেখো এখানে একটা মনে হয় এটা খাবার খাবার মনে খাবার গ্লাস রাখার মনে হয় জায়গা, আর এখানে পেন্সিল, রুল এইসব রাখবার জায়গা। তো যাই হোক, আজকে চলে এসেছে, কারণ এতদিন ও বসে বসে এভাবে পড়তো, তো ওর পড়তে কিন্তু খুব কষ্ট হতো, তাই ওর জন্য আমরা এটা অর্ডার করে দিয়েছি। তো চলে এসেছে দেখো। তো আজ থেকে এইটাতে ও পড়াশোনা করবে। টাটা বাই। পছন্দ হয়েছে সবুজ? পছন্দ? তো চলো পড়াশোনা স্টার্ট করে দিই। তো টাটা বাই বাই।